নমস্কার বন্ধুরা, দীপাবলি মানেই আলো, আনন্দ আর নিজেকে একটু বেশি সুন্দর করে তোলার সময়। আর দীপাবলির আগেই যদি আপনার ত্বকে একটা দারুণ glow চলে আসে তাহলে তো কথাই নেই। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিনটে ঘরোয়া glow facepack, যেগুলো একদম প্রাকৃতিক উপাদানের তৈরি, কেমিক্যাল মুক্ত এবং ত্বকের জন্য একদম সেফ। চলুন একে একে দেখে নিই কোন কোন ফেসপ্যাক আপনি ব্যবহার করতে পারেন দীপাবলির আগে গ্লো স্কিন পেতে। হলুদ, বেসন আর দুধের প্যাক। এক টেবিল চামচ বেসন, আধা চামচ কাঁচা হলুদ অর্থাৎ এক চিমটি গুঁড়ো হলুদ, এক টেবিল চামচ দুধ, দুধের পরিমাণটা প্রয়োজন মতো। সব উপকরণ মিশিয়ে একটি পাতলা পেস্ট তৈরি করুন। ফেস প্যাকটা মুখে লাগিয়ে রাখুন পনেরো থেকে কুড়ি মিনিট। তারপরে কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। বেসন ত্বকের মৃত কোষ তুলে ফেলে, হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল ব্রণ কমায়, দুধ স্কিন সফট ও ব্রাইট করে। এই প্যাকটি আপনি সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারেন দীপাবলির আগে। ত্বক হবে ফর্সা, দাগ কমবে আর স্কিনের টেক্সচার ভালো হবে। অ্যালোভেরা, মধু ও লেবুর প্যাক। এক টেবিল চামচ অ্যালোভেরা জেল, এক চামচ মধু, চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস। সব উপকরণ ভালো করে মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। অ্যালোভেরা স্কিন হাইড্রেট করে, স্নিগ্ধতা আনে, মধু ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, লেবু স্কিন টোন ঠিক রাখে এবং দাগ দূর করে। যাদের সেন্সিটিভ স্কিন আছে তারা লেবু ব্যবহার না করে শুধু অ্যালোভেরা আর মধু দিয়েই প্যাকটা বানাতে পারেন। পাকা কলা ও দইয়ের ফেস প্যাক। আধা পাকা কলা, এক চামচ টক দই। কলা ভালো করে চটকে নিন। দই মিশিয়ে ক্রিমি একটা পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে কুড়ি মিনিট রাখুন, তারপরে ধুয়ে ফেলুন। পাকা কলা ত্বকে ন্যাচারাল গ্লো আনে, দই ট্যান রিমুভ করে এবং স্কিন এক্সফোলিয়েট করে। এই প্যাকটা বিশেষ করে ড্রাই স্কিনের জন্য দারুণ কাজ করে। দীপাবলির আগে স্কিন যদি রুক্ষ লাগে, এটা ট্রাই করতেই হবে। তো বন্ধুরা, এই ছিল দীপাবলির আগে glow পেতে তিনটা দারুণ ঘরোয়া ফেসপ্যাক, একদম সহজ, সস্তা আর প্রাকৃতিক উপাদানের তৈরি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনি কোন প্যাকটা ট্রাই করেছেন আর ফলাফল কেমন পেলেন। আর হ্যাঁ, দীপাবলির আগে রেগুলার স্কিন কেয়ার করতে ভুলবেন না। এটাই হলো আসল দীপাবলির glow. সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা ও ধন্যবাদ।